জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 11ই ফেব্রুয়ারি 2025 ও 12ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে মাঘী পূর্ণিমা, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে 12ই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ বা পূর্ণ দিন থেকেই রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। আগামী 2025 সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতির আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শনি গ্রহের নবম দৃষ্টির প্রভাবে কুম্ভ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য কুম্ভ রাশি হিসাবে আজ থেকেই আগামীর সময়কাল পর্যন্ত গুরুত্ব বেড়েছে প্রচুর। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্রে 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির ওপর তার প্রভাব পড়ে। আগামী 12ই ফেব্রুয়ারি ও 13ই ফেব্রুয়ারি 2025-এ কুম্ভ রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে আগামী 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে, যার ফলে কুম্ভ রাশির উপর কিছু বিশেষ বিশেষ ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 15ই ফেব্রুয়ারি 2025 থেকে 7.5 বছরের জন্য তুলা রাশিকে পরিত্যাগ করে দিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে কুম্ভ রাশির সাপেক্ষে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে এবং এই কারণেই কুম্ভ রাশিতে বুধ, বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে কুম্ভ রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তাই এই মাঘী পূর্ণিমা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল সেই তবে থেকে সম্পর্কের জায়গায় কিন্তু প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা প্রচুর পরিমাণে সহ্য করেছেন, অবহেলা, লাঞ্ছনা সমস্ত কিছু সহ্য করেছেন। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক চলছিল, সেই জায়গায় ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার একসাথে থাকার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির ক্ষেত্রে। মাঘী পূর্ণিমা থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি জমা, সম্পত্তি, ভিটা এই সংক্রান্ত বিষয়গুলি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এরপর ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। দীর্ঘদিন ধরে আপনার পৈতৃক সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি বা হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, নানা রকম চাপ, শত্রুতা, ব্যর্থতা প্রচুর পরিমাণে সহ্য করতে হয়েছে, কিংবা কখনো কখনো সম্পত্তি কেনা বা বিক্রয় করার দিক থেকে দীর্ঘদিনে যদি কোনো লিটিগেশন হয়ে থাকে সেই জায়গার আলাপ আলোচনাগুলি এরপর যদি সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার রাশির পক্ষে অনেকটা শুভ এবং অনেকটা অনুকূলভাবেই আসতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত যে কোনো ঝামেলা বা অশান্তির যে কোনো দিক থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই, দাদা, বোনদের সাথে বা পাড়া প্রতিবেশীর সাথে যদি কোনো অশান্তি, মনোমালিন্য ছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং সম্পত্তির জায়গাটায় আপনি আপনার প্রাপ্য সম্পত্তি আদায় করার পথে শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কাল থেকে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই উচ্চ শিক্ষা, পড়াশোনা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এই সময়কাল থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা বা পরীক্ষা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে, অনেকটাই শুভ ফল পেতে ভীষণ ভীষণভাবে সাহায্য করবেই, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল, মেহনতির ফল কুম্ভ রাশির মানুষরা এরপর পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনি কিন্তু যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি। পরীক্ষার জায়গায়, ইন্টারভিউয়ের জায়গায় বারংবার ব্যর্থতা পেয়ে গেছেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় কিংবা বেকার বেকারত্বের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য কম্পিটিশনমূলক কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স, MBA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কিংবা কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যে কোনো লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। পরীক্ষা মারফত, ইন্টারভিউর মারফত আপনার সিলেকশন প্রাপ্তির শুভ সময় আসছে। দীর্ঘদিন ধরে হয়তো একটা চাকরির আশায় আশায় আপনারা দিন গুনেছেন, একটা চাকরি পেলেই আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি কেনার স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা নতুন ফ্ল্যাট কেনা বা তৈরি করার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বৃহস্পতি, সূর্য ও শুক্র একই সরলরেখায় আপনার রাশিতে সৃষ্টি করছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে বৃহস্পতি কিংবা সূর্য একাই সৃষ্টি করবে রাজযোগ। এই সময়কালের মধ্যে বিজনেসের জায়গায় আসছে ভীষণ বড় পরিবর্তন। যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির ক্ষেত্রে। সে আপনি কুম্ভ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন, কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, সমস্ত ক্ষেত্রেই এই মুহূর্তে দাঁড়িয়ে বিজনেসের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো নতুন করে জীবনে প্রেমের উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা। এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেম বা রিলেশনের জায়গায় পরিবর্তন আনতে চলেছে। পুরাতন প্রেম বা আপনার অতীত রিলেশনগুলির ক্ষেত্রে আবারও যোগাযোগ বৃদ্ধির একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হবে। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাবে আপনাদের প্রেম ভাগ্য বেশ কিছুটা পরিবর্তন হতে যাচ্ছে, সেটা নিশ্চিত রূপেই বলা যেতে পারে। এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে দীর্ঘদিন ধরে, তাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বা প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো 2025 সালে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে এতদিন বিবাহের জায়গায় চলছিল মাঙ্গলিক, চলছিল শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি। তবে মাঘী পূর্ণিমার দিন থেকে শনি মহারাজ আগামী 32.5 বছরের জন্য কুম্ভ রাশিকে পরিত্যাগ করে দিয়ে চলে যাবেন মীন রাশিতে, যার প্রভাবে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ। বিবাহের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের মধ্যে যোগাযোগের মারফত আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি দপ্তরের চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এতদিন কাজের জায়গায় চাপ, যে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছিল, সেই জায়গার চাপ বা প্রেশারগুলি এরপর অনেকটাই কমে যেতে চলেছে। গ্রহের গোচরে অনেকটাই আপনারা এগিয়ে যেতে পারবেন। কর্মের জায়গায়, কাজের জায়গায় প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল মাঘী পূর্ণিমার দিন থেকে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় আসতে চলেছে। সূর্যের প্রভাবে কুম্ভ রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, ঝগড়া, অশান্তি চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুর বাড়ির পক্ষ থেকে যদি কোনো সমস্যা, অশান্তি, কষ্ট, অবহেলা কিংবা লাঞ্ছনা, গঞ্জনা, অপমান প্রচুর সহ্য করেছিলেন, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটতে চলেছে কুম্ভ রাশি হিসাবে। কি কেন সূর্য এই মুহূর্তে আপনার রাশির পক্ষে অনেকটা স্ট্রং পজিশনে আসছে, তাই আপনারা পুনরায় আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে চলেছেন। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল দাম্পত্যের জায়গায়। এই জায়গাটায় কুম্ভ রাশির মানুষরা প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি আবার একবার মিটতে চলেছে। সংসারে, সমাজে, পরিবারে আবারও আপনি একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে চলেছেন এবং হারানো মান সম্মানগুলি ফিরে পাওয়ার পথে, কিংবা অনেক অনেক দাম্পত্য সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল ভুল বোঝাবুঝির কারণে, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যেতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। অন্যদিকে কুম্ভ রাশিতে শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির শেষ চরণ বা তৃতীয় ফেজ। এই ফেজে এসে কুম্ভ রাশির মানুষদেরকে বিশেষ কিছু সচেতনতা অবলম্বন করতে হবে। যে কোনো কিছু ক্ষেত্রে টাকা পয়সার দিক থেকে সিদ্ধান্ত নেওয়ার আগে বেশ কিছুটা সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে, ভাবনা চিন্তা করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব, একঘেয়েমি ভাব মাঝে মধ্যে বৃদ্ধি পেতে পারে, এই দিকটা সতর্ক এবং সচেতন থাকুন এবং সব সময় মনে রাখবেন শনির ধীর গতি।